কৃষক বিভিন্ন ফলের বাগান করছে, সে সাফল্য হয়েছে, বিভিন্ন খামার করে সাফল্য হয়েছে, কিন্তু এই সফলতার পিছনে যেই গল্প আছে, এই গল্পের বিষয়টা আসলে ওইভাবে কেউ সোশ্যাল মিডিয়াতে প্রেজেন্ট করে না। এই কথা এই জন্যই বলা, একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আপনাদেরকে আমি বলছিলাম যে অনাবৃষ্টির কারণে কৃষকের ব্যাপক ফসলের ক্ষয়ক্ষতি। তো আপনারা যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কৃষিকাজের বা বিভিন্ন খামারের সফলতার গল্প আপনারা মিডিয়াতে তুলে ধরেন, কিন্তু তার পিছনে যে গল্পটা, এই গল্পটা হইল সফলতা আপনার একদিনে আসে না, আর সফলতা চাইলেই ধরা যায় না। এখন বাজে রাত 12:30, আমি এখনও ক্ষেতের ভিতর সেচ দিতেছি। তো আপনারা দেখছেন যে অনাবৃষ্টির কারণে যে ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি, তো সেই ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে যেহেতু বৃষ্টি হয় না, এই কারণে রাইতের 12:30 বাজে, 12:38, আমি এখনও একা একা এই বিলের মাঝখানে ক্ষেতের ভিতর সেচ দিতেছি, পাট খেতে। যে অনাবৃষ্টির কারণে যে কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, ওই ভিডিওতে বলছিলাম যে অনাবৃষ্টির কারণে যে কৃষকের যে ক্ষয়ক্ষতি, তো বৃষ্টি যেহেতু হয় না এই জন্য আর কি এখন আমি সেচ দিতেছি। এখন বাজে রাত 12:30, এখনও কৃষকের কাজ বন্ধ নাই। আমি সেচ দেওয়া শুরু করছি আসরের সময়, আসরের আজান দেয় তখন আমি মেশিন স্টার্ট করছি। এখন বাজে রাত 12:30, এখন আমি ক্ষেতের ভিতর সেচ দিতেছি, এই পাট ক্ষেতের ভিতর। তো যেহেতু রাতে তো আর দেখানো আপনাদের সম্ভব না, আমার কাছে কোনো টর্চও নাই এই ফোন ছাড়া। তো আশা করি যে সকালে হয়তো আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারবো, আশা করি, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। তো এই হলো কৃষকের সফলতার গল্প। সবাই ভালো সুন্দর যেটা সফলতা সাকসেস হয়েছে ওইটাই আপনারা তুলে ধরেন, কিন্তু পিছনে যে কতটুক কাঠখড় পোড়াইতে হয় তা একমাত্র কৃষকই জানে।
শুভ সকাল। রাইতে আপনারা যে দেখছেন যে খেতে সেচ দিছি পাট খেতে, তো যখন আপনাদের সাথে আমি কথা বলতেছিলাম তখন ছিল রাত 12:30। পরবর্তীতে সেই মেশিন বন্ধ করতে করতে আমার 4:10 বাজে। তো 4:10 বাজে তখন মেশিন বন্ধ করে গোছায় রাইখা আইসা ঘুমাইছি। সকাল 7টা না বাজতেই মায় ঘুমের থেকে ডাক দিছে, কারণ পুনরায় তারপরের দিন আবারও কাজ শুরু হয়ে গেছে। তো চলেন দেখে আসি কালকে রাত্রে যে সেচ দিলাম সেই সেচের কি হাল অবস্থা।
এই খেতেই গেছে কালকে রাইতে সেচ দিছি, যেটা আপনাদেরকে আমি ভিডিওতে দেখেছিলাম। এই হলো সেই ছোট ছোট পাট ক্ষেত। যদি এখন এই পাড়ের অবস্থান থাকার কথা ছিল 5 থেকে 5.5 ফিট বা 6 ফিট, কিন্তু ওই জায়গায় আছে কত, 1 ফিটও নাই। শুধু যে পাট খেতে সেচ দিয়েছি বিষয়টা এরকম না, পাট ক্ষেতের পাশাপাশি যে সুপারি বাগান আছে আমার এখানে, যেটার ভিতরে আমরা নিপিয়ার ঘাস লাগাইছি, এখানেও পানি সেচ দিছি। এতে করে কি হয় যে সুপারির যে গাছটা আছে, সুপারির গাছটাও সুন্দর হয় এবং যে ঘাস আছে নিপিয়ার ঘাস, যে নিপিয়ার গাছটা আছে এই গাছটাও দেখা গেছে পানি পায়া অনেকটাই সুন্দর হইব।
আর এবার নিয়ে আসলাম আপনাদেরকে আমার মরিচ খেতে। যেহেতু এখন বৈশাখ মাস চলতেছে, কৃষকের মুখে হাসি। আলহামদুলিল্লাহ এবছর ভালো মরিচের ফলন হয়েছে, আশা করি এখান থেকে ভালো একটা মরিচ পাবো। আর অপরদিকে কৃষানীদের মরিচ আহরণের দৃশ্য। আমাদের অঞ্চলে কৃষকের শ্রম থেকে কৃষানীদের শ্রমও মোটো নেহাত কম নয়। আলহামদুলিল্লাহ বিগত দিনগুলোর থেকে এই বছর মরিচের বাম্পার ফলন হয়েছে, কিন্তু বাম্পার ফলন হইলেও কিন্তু এই বছর মরিচের দাম অনেকটাই কম। কেননা গেছে বছর এই দিনে আপনার মরিচের ছিল পার কেজি 230 থেকে 250 টাকা পর্যন্ত, কিন্তু এই বছর সেই মরিচের দাম হয়েছে অনলি 150 টাকা পার কেজি।
যেহেতু আজ বৈশাখের প্রথম দিন, তো প্রথম দিনই একটা মেঘের আশ্বাস পাওয়া গেছে, বৃষ্টির একটা প্রকোপ পাওয়া গেছে। তো এই জন্য আর কি বাড়িতে যে মরিচ ছিল মরিচ ছাদ থেকে নামায়া ঘরে ঢুকায়া এখন পুনরায় এলাম আবার খেতে। যেহেতু এখানে এরকম সিরিয়ালে সারিবদ্ধভাবে বস্তাবন্দি করা আছে, যেহেতু যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে, এই জন্য আর কি এখন আবার পুনরায় খেতে আসলাম এই মরিচের বস্তাগুলো বাড়িতে নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইসলাম।
নানি তো এই কবি উড়ে নেওয়া হয়ে কোন।
অবশেষে বৃষ্টি নামলো, বৈশাখের বৃষ্টি নামলো এখন। কারণ একটানা প্রায় 7 মাস যাবৎ কোনো বৃষ্টি নেই। তো 7 মাস পরে আজকে বৃষ্টির দেখা পাইলাম আমাদের এলাকায়। এর আগে হয়েছে কিন্তু সামথিং একবারে হালকা, মাটিও ভিজে নাই, কিন্তু আজকে মোটামুটি একটা বৃষ্টি নামছে।